দু সালে ভুল প্রচারের কারণে আপনারা কিছু লোক আশা আকাঙ্ক্ষা নিয়ে ধর্মের উস্কানিতে পা দিয়ে পড়ে যাকে নির্বাচিত করেছিলেন তিন বছর ধরে সে বিজেপির বি টিম হয়ে কাজ করছে আপনারা দেখেছেন আমি বিধায়কের নাম মুখে আনব না কিন্তু আমি আপনাদের বলবো ভাঙড়বাসীকে যে আপনারা দেখেছেন যে এখানকার বিধায়ক যাকে আপনারা প্রায় তেইশ চব্বিশ হাজার ভোটে আজ থেকে তিন বছর আগে জিতিয়েছিলেন আপনাদের প্রতিনিধি করে বিধানসভায় পাঠিয়েছিলেন তিনি সিএনআরসির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন সংগঠিত করেছে তখন বিজেপির শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছে এই ভাঙনের বিধায়ক যখন শুভেন্দু অধিকারী বলেছে যে উত্তর প্রদেশে যোগী আদিত্যনাথের মতো বাংলার সংখ্যালঘু ভাইদের বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভাঙব তখন তিনি বলেছেন বিরোধী দলের নেতা ভালো কাজ করছে সত্যি বলছে আমার রাগ হচ্ছে এইটার জন্যই আমাকে চারটে গাল দিলে আমার রাগ হতো না আমার শান্ত ভাঙরবাসীকে কেন তাও ধর্মীয় উস্কানির কথা বলে যে ভোট চেয়েছে বলছে আপনারা বলুক আপনি একজন বলুক যে আমি স্টেজে দাঁড়িয়ে ধর্মের নামে আমি ভোট চেয়েছি ধর্মের নামে মানুষকে উস্কে ভোট চেয়েছি একটা বলতে পারবেন কেউ চাইনি আর চাইবো না তবে একটা কথা আজকে দাঁড়িয়ে বলবো ও ধর্ম ধর্মের কথা তুলে গেছে তো ও ধর্মর কথা তুলে ও কি ও কি জবাব দেবো ওর পিসি কি বলেছে মনে আছে বলছি কোরআন শরীফ শেষ হয়ে যাবে রামায়ণ শেষ হয়ে যাবে নাকি গীতা শেষ হয়ে যাবে বাইবেল শেষ হয়ে যাবে এখানে যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন মাইকের আওয়াজ যাদেরকে যাচ্ছি যাচ্ছে যারা শুনছেন সে তৃণমূলের কর্মী হলেও জবাব দেবেন পৃথিবী থেকে কোরআন শরীফ শেষ হবে এ বলেন আর ওর পিসি কি বলেছে কোরআন শেষ হয়ে যাবে ওর উন্নয়ন শেষ হবে না ওর পিসিকে জবাব দিতে হবে তো নাকি এ জবাব দিতে হবে তো নাকি একটা বটকে দেওয়া যাবে না এখানে আমার আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে ডাক্তার উঠেন আপনারা বলুন বাইবেলকে গীতাকে এনে যে কথা বলেছে কোনো দিন মানবে ধর্ম দিন মানা যায় না তাই ধর্মপ্রাণ মানুষকে বলবো যেভাবে কোরআন শরীফকে অপমান করেছে ঠিক একইভাবে বাইবেলকে অপমান করেছে গীতাকে অপমান করেছে মানে ধর্মপ্রাণ মানুষ এই ভাঙড়ের মানুষ যাদবপুরের মানুষ এই অভিষেক ব্যানার্জির পিসিকের জবাব দিয়ে আমরা দেখিয়ে দেবো চলে এই শৌকাজ সাজানরা এ আরবুল্লাহ তাকার বলে হিংসা পারে কিন্তু বাংলার মাটি পবিত্র মাটি এই মাটিতে কোনো দিন ধর্মনি আনা আনি হয় না সেখানকার আমি বিধায়ক আর এই অপদার্থটা ওই অপদার্থটা আজকে এসে বাংলার মানুষকে কুলচিত করে গেছে এর জবাব বাংলার মানুষ এক তারিখে দেবে অপদার্থ মনে করছে ওটাকে অপদর্থটা আজকে এসে কি বলেছে ভাঙড়ের মানুষ নাকি ধর্মীয় উস্কানিতে ভোট দিয়েছে অপদার্থটাকে বলে যাচ্ছি এই ক্যালকাটা পুলিশের মাধ্যমে এই অপদর্থটার কানে পৌঁছাতে চাইছি আসুন ভাঙড়ের মানুষের সাথে মিশুন ভাঙরের হিন্দু ভাঙরের মুসলিম ভাঙড়ের দলিত বাঙরের আদিবাসী ভাঙরের ব্রাহ্মণ বাঙরের বিশ্ববর্গের মানুষের সাথে কথা বলবদটা বুঝতে পারবে ভাঙরের মানুষ কত ধর্মপ্রাণ মানুষ অন্য ধর্মের মানুষকে কত সম্মান দেয় কোনো ধর্মীয় অনুষ্ঠানই ভাঙরের পক্ষে চলে না সেটাকে জানিয়ে দেবে ভাঙড়ের মানুষ সত্যি বলছি সবথেকে বেশি দুঃখ আমাকে লেগেছে আমি যখন বিভিন্ন জায়গায় যাই ভাঙর শুনে হাতকে উঠে অফিসাররা বলে কোনো আইএস আই পি এস থেকে শুরু করে ডাব্লিউ বিসিএস অফিসাররা আমি তাদেরকে এইটাই বলি যে ভাঙর আমি মেনে নিচ্ছি এই সওকা আরাবুলরা ভাঙরকে খারাপ করে রেখেছে কিন্তু ভাঙরের সাধারণ মানুষকে আপনারা জানেন না আমি গর্ব করে বলে বলি যে ভাঙড় এমন একটা জায়গা ভাঙরের ইতিহাস দেখাতে পারবেন না ভাঙরের মানুষ ধর্ম নিয়ে কোনো দিন টেনশান করেছে কারণ এ ভাঙরের মাটিতে ও সাম্প্রদায়িক শক্তির কোনো বোঝ বীজ বোপন করতে দেয় না ভালো লাগে বিজেপি করে ভালো লাগে তৃণমূল করে ভালো লাগে আইএসএফ করে ভালো লাগে কংগ্রেস করে ভালো করে ভালো লাগে সিপিএম করে কিন্তু ধর্ম নিয়ে ভাঙড়ে কোনো মাস্তানি পর্যন্ত ভাঙড়ের কোনো মানুষ দায়নি। এই অপদর্থটা ভাঙড়ের বাসির কপালে ধর্মান্দলিকে গিয়েছে আজকে তাই ভাঙড়ের মানুষকে বলবো যে তৃণমূল করে তাকেও বলবো আপনাকে ধর্মান্ধ বানিয়ে গিয়েছে এই অপদর্থটা ওই অপদর্থটার জবাব আগামী এক তারিখে খামছিন্ন দিয়ে জবাব দিয়ে দিতে হবে আদরের দুলাল তো সামনে দু পুলিশ পিছনে দু হাজার পুলিশ ঘুরলে ভাববে কি করে মানুষের সুখ দুঃখের কথা মুখে কোনোদিন হাসি দেখেছেন অপদত্তটার হাসি দেখেছেন অপদত্তকে আমি কোনোদিন হাসতে দেখিনি প্রচুর ভিডিও আমি খুলে খুলে দেখেছি বিশ্বাস করুন বিশ্বাস করুন আমি প্রচুর ভিডিও দেখেছি খুলে খুলে যে বেটার একটু হাসবে কবে আমি দেখবো একটা ভিডিও আমি দেখতে পাইনি ও কি করে বুঝবে ভাঙড়ের মায়ের কষ্টের কথা যদি ভা উন্নয়নের আজকে উড়ে আউড়ে গেছে আজকে গণতন্ত্রের বুলি উড়ে গেছে আজকে আমার ডায়মন্ড আরবারে আমাদের দলে প্রার্থীর গাড়ি ভাঙচুর করেছে ওনার গণতন্ত্র এটা উনি ভাঙড় এসে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে ভাঙরের মানুষকে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে আর ওনার এলাকাতে আজকে আমাদের এর প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে প্রাণে মেরে দেবে বাড়িতে ঢুকে মহিলাদের ধর্ষণ করার হুমকি দিয়েছে আজকে ভাঙড়কে এসে গণতন্ত্রের বলি আওড়াচ্ছে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে শুধু অবাক হয়ে যাই আমি অবাক হয়ে যাই অবদর্থটাকে দেখলে কিন্তু দুঃখের বিষয় আমি তো চেয়েছিলাম বেটাকে পুরো ঠান্ডা করে দেবো করে কালীঘাটে পাঠাবো কিন্তু কিছু করার নেই দল আমার চাই না হলে এখন তো আমার ওখানে থাকার দরকার ছিল বেটাকে জব্দ করার দরকার ছিল আমার তবে আগামী দিন আসবে জব্দ আমি ওকে করে দেখাবো ধর্ম নিয়ে কথা বলে না ওরা তো ধর্ম নিয়ে কথা বলে অভিষেক ব্যানার্জির পিসি মাথায় হিসাব দেবর চাইতে চাই লজ্জা করে না ওদেরকে রমজান মাসে রোজা সাথে বসে রোজা করতে কোনোদিন দেখেছেন এই ধর্ম নিয়ে রাজনীতি করতে অপদার্থ গুলো ভোটের সময় আসে বড় তিলক কেটে বড় হিন্দু সাজে অপদার্থ ভোটের সময় আসলে মাথায় হিজাব দে মুসলমান সাজে আমি অপদার্থ কাছে অনুরোধ করছি মানুষ সাজো বাবু মানুষ সাজো আর মানুষের হয়ে কাজ করো অনেক কথা বলেছে সবটা তো আমাকে কয়েকজন কোশ্চেন দিয়েছিল বলে উত্তর দিয়েছিলাম ব্যাপারটা হচ্ছে কি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবো উন্নয়নের বুলিয়া দেবার এবার নাকি ভোট দিলে তো যার পিসি বলেছিল দু হাজার একুশে ক্ষমতায় আসলে ডবল ডবল চাকরি দেব চাকরি তো দূরের কথা পুলিশকে দিয়ে কামড় করাচ্ছে তার বাবার ভাইপো না কি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবে বুঝতে পেরেছেন এই উন্নয়নের বলিয়া লাগবে না আমাদেরকে আমি বারবার বলে এসেছি ওয়েটল্যান্ড ব্যওতন ব্যাওত টু বামনঘাটা এখানকার মানুষেরা বাড়ি বানাতে গেলে কিভাবে তাদের অত্যাচারের সম্মুখীন হয় আর ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে তৃণমূল বাহিনীরা তাদের আসার সময় বাড়ি বানাচ্ছে সেগুলোকে বন্ধ করার কথা বলেছি তাদের কানে ঢুকে নি আজকে এসে বড় বড় কথা বলছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন করার কথা ছিল এই ভাঙড়কে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন তৈরি করলে এখানকারের সবজি বিদেশে যেত বিদেশে গেলে বিদেশ থেকে ডলার আসতো এই ভাঙরের কৃষকদের হাতে উঠত কিন্তু দুঃখের বিষয় এই অপদর্থর পিসি এইটা করতে দেয়নি ভাঙরের মানুষের হাতে ডলার আসুক এটা চায়নি তাই বলবো আমি চিৎকার করি রাজ্যের আইনসভার মধ্যে এই আওয়াজটা আমি দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি ওখানে এগ্রিকালচার মিনিস্টারকে গিয়ে আপনাদের কথা বলবে আপনাদের সবজি যাতে বিদেশে যায় তার পলিসির কথা বলবে আপনাদের সবজি বিদেশে গেলে দুবাইয়ে গেলে কানাডাতে গেলে ইউরোপে গেলে আমেরিকাতে গেলে আপনাদের সবজি যখন বিদেশে যাবে আপনাদের ভাঙরে তখন ডলার ঢুকবে ভাঙরের বাসির হাতে তখন কৃষকদের হাতে দুটো টাকা বাড়বে তার কথা আমি রাজ্যের আইনসভার মধ্যে বলেছি সেটা আমি দেশের আইনসভার মধ্যে পৌঁছাতে চাই